আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে, এই জন্য অনুরোধ, ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আপনাদেরকে বলে দিব কেমন করে একটি ছাগল একটি মানুষের বাচ্চাকে জন্ম দিল। এটি এমন একটি কাহিনী যা শোনার পর আপনাদের সকলের আত্মা কেঁপে উঠবে। এই ঘটনাটি অনেক ভয়ঙ্কর এবং শিক্ষণীয় একটি ঘটনা, তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনারা এই ঘটনাটি হতে শিক্ষা গ্রহণ করতে পারেন। তবে সেই ছাগলটি কিভাবে মানুষের বাচ্চা জন্ম দিয়েছিল, আসুন জেনে নেই। একজন দাইমা বলেন, আজকে আমি যে দৃশ্যটি দেখেছি তা দেখার পর আমি অবাক হয়ে গিয়েছিলাম। একজন ব্যক্তি সেই ছাগলটিকে জড়িয়ে ধরেছিল এবং তাদের আশেপাশে অনেক মানুষজনের ভিড় ছিল। আমি এই গ্রামের দাইমা ছিলাম এবং আমি এই গ্রামের অধিকাংশ মহিলাদের সন্তান জন্ম করাতে সাহায্য করেছি। সকলেই আমাকে অনেক বেশি বিশ্বাস করত। তবে যখন মৌলভী আমার কাছে অবাক হয়ে আসলো, তখন আমিও অবাক হয়ে গিয়েছিলাম। সে বলতে লাগলো, আম্মা, আজকে আপনার অনেক প্রয়োজন রয়েছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার আবার আমার কি প্রয়োজন রয়েছে? তোমার বাড়িতে তো এমন কোনো ঘটনা হওয়ার কথা নয়, তোমার স্ত্রী তো বন্ধা। তখন সে বলতে লাগলো, না না, আমার আপনার প্রয়োজন তো রয়েছে, তবে আমার স্ত্রীর জন্য নয়, বরং আমার আপনার প্রয়োজন বানুর জন্য। তখন সে বলতে লাগলো, সে সন্তান জন্ম দিতে চলেছে, তাই আপনি দ্রুত করে আমার সঙ্গে চলুন। তাই আমি তার সাথে চলে গেলাম, কেননা এই কাজটি বেশি কঠিন ছিল না। আপনি হিন্দু হন কিংবা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। ভিডিওটি শুরু করার আগে একটু দোয়া করে নেই। হে আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে রক্ষা করুন এবং জান্নাত দান করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন, এবং যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটির লাইক টার্গেট 10,000, তাই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। একটি ছাগল সন্তান জন্ম দিতে চলেছিল। মৌলভী ওসমান তার ছাগলকে অনেক বেশি মহব্বত করত। সে তার নাম বানু রেখেছিল। সে সেই ছাগলটির জন্য পাগল ছিল এবং সে তার খুব ভালোভাবে দেখাশোনা করত। শীতের দিন সে তার জন্য কাপড়ও বানাতো। সে তার জন্য অন্য একটি ঘরও তৈরি করেছিল। সকল গ্রামের মানুষজন জানত মৌলভী ওসমান তার ছাগলকে অনেক মহব্বত করে এবং সে বলে, যেদিন থেকে এই ছাগলটি নিয়ে এসেছি সেদিন থেকে আমার পরিস্থিতি পরিবর্তন হয়ে গিয়েছে। সেই ছাগলটি দেখতেও অনেক সুন্দর ছিল, লম্বা, উঁচু এবং সাদা রঙের। এমন উঁচু ছাগল আমি আমার জীবনে এর আগে কখনো দেখিনি, কেননা সে ছাগলটির অনেক ভালোভাবে যত্ন নিত বিধায় এটি এত সুন্দর। আমিও সেখানে চলে গেলাম এবং কাছে গিয়ে বসে পড়লাম। আমি জানতাম যে আমার বেশি কিছু কাজ নেই, তবে কিছুক্ষণ পর আমার দুটি চোখ এমন একটি দৃশ্য দেখল যা দেখার পর আমার পায়ের নিচ থেকে জমিন সরে গেল। আমি তাকে বললাম, এ কি ঘটনা, খুঁজে বের করো এই কাজটি কে করেছে। এবং এই ঘটনার কারণে সে নিজেও অবাক এবং পেরেশান হয়ে গেল, কেননা সেও এটি দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। তবে যখন খুঁজে বের করা হলো যে এই কাজটি কে করেছে, তখন পায়ের নিচ থেকে মাটি সরে গেল, কেননা মৌলভী ওসমান এরপর নিজের চোখ তুলে তাকাতে পারতেছিল না, কেননা সেই কাজটি তেমন ছিল।
মানুষ বলে মায়ের মতো মমতা পুরুষের মধ্যে থাকে না, তবে কিছু পুরুষও এমন থাকে যাদের সন্তান নেওয়ার অনেক ইচ্ছা থাকে এবং মৌলভী ওসমানও তাদের মধ্যে একজন ছিল এবং আমার হাতেই সে জন্ম হয়েছিল। তার মা অনেক ভালো একজন মানুষ ছিলেন, তবে তিনি এই দুনিয়া ত্যাগ করে চলে গিয়েছেন। তার বাড়িতে তার স্ত্রী থাকত, যে একজন সাধারণ মহিলা ছিল। তার স্ত্রী কারোর সাথে বেশি কথাও বলতো না এবং বাইরেও বেশি ঘোরাঘুরি করত না, এবং তার কারণ হলো সে বন্ধ্যা ছিল, সে বাচ্চা জন্ম দিতে পারবে না। সে প্রায় আমার কাছে আসতো এবং ওষুধ নিয়ে যেত, কেননা আমি এই গ্রামের দাইমা ছিলাম। আমি তাকে বলেছিলাম যে তুমি গর্ভবতী হতে পারবে না, তুমি শহরে গিয়ে একবার চেক আপ করিয়ে নাও। বর্তমান শহরের ডাক্তারগুলো নানান ধরনের উপায় বের করেছে, আল্লাহর ইচ্ছায় তোমার গর্ভ থেকেও সন্তান জন্ম হতে পারে। তবে সে বলতো, আপনি তো ভালো করেই জানেন আমরা দরিদ্র মানুষ এবং মৌলভী ওসমান আমাকে কখনোই শহরে নিয়ে যাবেন না, আর আমাদের কাছে তো টাকাও নেই। আর এইভাবেই তাদের দিন কাটতেছিল। তবে এরপর সেই বেকুফ না জানি কই থেকে একটি ছাগলের বাচ্চা তুলে নিয়ে আসলো। সে সেই ছাগলটিকে এমনভাবে নিয়ে আসলো যাতে করে মনে হচ্ছিল তার ঘরে সন্তান জন্ম হয়েছে, এবং এরপর সে তার নাম আদর করে বানু রেখে দেয় এবং এরপর থেকে সে পুরো দিন সেই ছাগলটির দেখাশোনা করত। সে তাকে এমনভাবে পালন করত যাতে করে মনে হচ্ছিল সেই ছাগলটিই তার সন্তান। সময়ের সাথে সাথে সেই ছাগলটিও বড় হয়ে গেল এবং এখন সে দুধও দিত। আমি একজন বৃদ্ধ মহিলা ছিলাম। আমি তাকে বলেছিলাম যে কিছু পরিমাণ দুধ আমার জন্য রেখে দিও, আর সে এমনটা করত। তবে আজকে তার এমন পরিস্থিতি দেখে আমার কলিজাও মুখে চলে এসেছিল। বেচারা এমন করে মাথায় হাত রেখে বসেছিল যাতে করে মনে হচ্ছিল এই ঘটনাটি তার নিজের মেয়ে অথবা স্ত্রীর সাথে হয়েছে। যখন সকাল সকাল আমার চোখ খুলল, তখন সে আমার দরজায় এসে দস্তক দিচ্ছিল। সে বলতে লাগলো, আমার ছাগল সন্তান জন্ম দিতে চলেছে। আমি তাকে বললাম, তবে তোমার ছাগল তো একা। সে বলল, তা তো আমি জানি না খালা, তবে আপনি আমার সাথে চলুন, আপনার সাহায্যের প্রয়োজন রয়েছে। প্রথমে যখন সে দরজায় দস্তক দিয়েছিল তখন আমি মনে করেছিলাম হয়তোবা অন্য কোনো কারণে এসেছে, তবে আমি তো ভালো করে জানতাম যে তার স্ত্রীর গর্ভে সন্তান কখনোই আসবে না এবং সে তার স্বামীকে এত বেশি পছন্দও করে না। আর তার স্ত্রী বলতো, আমার বাবা মা আমাকে জোর করে বিয়ে করিয়ে দিয়েছে, আমি অনেক ভালো একজন মেয়ে ছিলাম এবং এরপর থেকে তো সে আমার বাড়িতে যাওয়া আসাও বন্ধ করে দেয়, কেননা এটি এমন একটি গ্রাম ছিল যেখানে গ্রামের মধ্যে বন্ধ্যা মহিলাদের কেউই পছন্দ করত না। বাড়ির মধ্যে বড় একটি ঘর ওসমান বানুর জন্য তৈরি করেছিল। তাকে দেখে অনেক অসুস্থ মনে হচ্ছিল। আমি তাকে বলতে লাগলাম, দেখো, পশু পাখির সন্তান প্রসবে সাহায্য করা আমার কাজ নয়, তবে পশুর ডাক্তার গ্রাম থেকে বাইরে গিয়েছিল, তাই আমি তোমার সাহায্য করতেছি। আমি সেখানে গিয়ে বসে পড়লাম এবং আমি আমার হুক্কাও সঙ্গে করে নিয়ে এসেছিলাম। আমি তো জানতাম না যে আজকের দিনটি আমার জন্য অবাক করে দেওয়ার মতো একটি দিনে পরিণত হবে এবং আমি এমন কিছু দেখতে পাবো যা দেখে আমি অবাক হয়ে যাব। আমি তাকে বললাম, তুমি বাইরে চলে যাও, এবং এরপর আমি আমার হুক্কা টানতে লাগলাম। তবে কিছুক্ষণ পর যখন আমি একটি ছোট বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলাম তখন আমি অবাক হয়ে গেলাম। আমি বলতে লাগলাম, এই আওয়াজটি কোথা থেকে আসতেছে? নাকি এই আওয়াজটি আমার মাথায় ঘুরতেছে? হয়তোবা এটা আমার ভুল ধারণা, হয়তোবা অনেক মহিলার সন্তান জন্ম করিয়ে দিয়েছি বিধায় এমনটি হচ্ছে। তবে যখন আমি সেদিকে তাকালাম তখন অবাক হয়ে গেলাম। বানুর পরিস্থিতি এখনো খারাপ ছিল, তবে তার কাছে একটি ছোট বাচ্চা পড়েছিল।
যে কান্না করতেছিল। আমি বানুকে চেক করলাম এবং তার পেট আগের চেয়ে ছোট মনে হচ্ছিল। আমার তো মাথাটাই ঘুরে গেল। আমি বলতে লাগলাম, এ কেমন ঘটনা? তবে সেই বাচ্চাটি ঘাসের মধ্যেই পড়েছিল। আমি দ্রুত করে তাকে তুললাম এবং চাদরের মধ্যে পেঁচিয়ে নিলাম। যখন আমি সেই বাচ্চাটিকে তুলে বাইরে বের হলাম, তখন সামনে মৌলভী উসমানের স্ত্রী এবং গ্রামের একটি মহিলা উপস্থিত ছিল। হয়তোবা সেই মহিলাটি ছাগলের দুধ নিতে এসেছিল। তবে যখন সে এই দৃশ্যটি দেখল, তখন সেও অবাক হয়ে গেল এবং সে আমাকে জিজ্ঞাসা করতে লাগলো, এই বাচ্চাটি কার এবং এই বাচ্চাটি কোথা থেকে এসেছে? আপনি তো ভেতরে বানুর সাথে ছিলেন এবং সে তো অসুস্থ ছিল। আমি তাকে বলতে লাগলাম, হ্যাঁ, আমি আর তোমাদেরকে কি বলবো যে এই বাচ্চাটি কই থেকে এসেছে, আমি তো নিজেও জানি না। তবে দ্রুত করে একে সামলাও, তা না হলে সে অসুস্থ হয়ে পড়বে। মৌলভী ওসমানের স্ত্রী সামনে এগিয়ে এসে আমার হাত থেকে বাচ্চাটিকে তুলে নিল এবং বলতে লাগলো, আমি তার দেখাশোনা করতেছি। সে দ্রুত করে হাঁটতে লাগলো এবং বাচ্চাটিকে নিয়ে ভেতরে চলে গেল। যখন মৌলভী উসমান এই ঘটনাটি দেখল, তখন সে বলতে লাগলো, বানু কেমন আছে? আমি বললাম, বানু তো ঠিক আছে, তবে পরিস্থিতি এর চেয়ে খারাপ হয়েছে, এতই খারাপ যে তুমি তা কখনোই ঠিক করতে পারবে না। সে বলতে লাগলো, মানে কি? এরপর আমি তাকে বলতে লাগলাম, তোমার ছাগলের গর্ভ থেকে সন্তান জন্ম হয়েছে। তখন সে বলতে লাগলো, কেমন হয়েছে বাচ্চাটি? তখন আমি তাকে বলতে লাগলাম, মানুষের বাচ্চা হয়েছে। এবং এই কথাটি বলার সাথে সাথে সে অবাক হয়ে গেল। সে বলল, মানে কি, মানুষের বাচ্চা জন্ম হয়েছে? আম্মা, আমি আপনাকে ঘুম থেকে তুলে নিয়ে এসেছি, তার মানে এটা না যে আপনার মুখে যে কথাটি আসবে সে কথাটি আপনি বলবেন। যদি আপনার ঘুম পাচ্ছে তাহলে আপনি আবার গিয়ে ঘুমিয়ে পড়ুন। তবে আপনি এই কেমন ধরনের হাসি ঠাট্টা করতেছেন? তখন আমি বলতে লাগলাম, হাসি ঠাট্টা? ভেতরে গিয়ে দেখ তোর স্ত্রী কি নিয়ে গেছে। সে দ্রুত করে ভেতরে দৌড়ালো এবং আমিও তার পেছনে গেলাম। তার স্ত্রী সেই বাচ্চাটিকে কাপড়ে পেঁচিয়ে তার কাছে শুইয়ে দিয়েছিল এবং অন্য মহিলাটিকে বলেছিল, যাও তোমার বাড়িতে গিয়ে তোমার বাচ্চার দুধ এবং ফিডার নিয়ে আসো। কেননা সেই মহিলাটির বাড়িতেও কিছুদিন আগে সন্তান জন্ম হয়েছিল। সে মহিলাটি ফিডার নিয়ে এলো এবং এবার বাচ্চাটিকে দুধ পান করানো হচ্ছিল। সেই বাচ্চাটি একদম সুস্থ ছিল, তবে আমার নজর অনেক তীক্ষ্ণ ছিল। আমি বাচ্চাদের শরীর দেখেই বলে দিতাম যে তাদের কোনো সমস্যা রয়েছে কি না। বাচ্চাটি তো দুধ পান করে শান্তিতে ঘুমিয়ে পড়ল, তবে তখন সেই বাড়ির মানুষদের শান্তি হারাম হতে চলেছিল। মৌলভী সাহেব তো মাটিতে বসে পড়ল এবং মাথায় হাত দিয়ে বলতে লাগলো, এ কোন জামানা এসে পড়েছে, এ কি হয়ে গেল, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আপনারা আমার সাথে কোনো হাসি ঠাট্টা করতেছেন না তো? আমি তাকে বলতে লাগলাম, আমরা আবার তোমার সাথে হাসি ঠাট্টা করতে যাব কেন? তুমি বলো, এই সকল কিছু কি? সেটি তোমার ছাগল ছিল এবং সেটি সব সময় তোমার সাথে থাকতো এবং তুমি তার দেখাশোনা করতে। সে বলতে লাগলো, আমি তো কখনো কল্পনাও করিনি যে আমার ছাগল সন্তান জন্ম দিবে। এবং সে যখন সন্তান জন্ম দিতে লাগলো তখন আমি মনে করতেছিলাম সে একটি ছোট ছাগলই জন্ম দিবে, তবে এই বাচ্চাটি কই থেকে এসে পড়ল? তার স্ত্রী কিছুটা আজব ধরনের আচরণ করতেছিল। সে বাচ্চাটিকে অনেক আদরের সাথে যত্ন করতেছিল। সে না তো কিছু শুনতেছিল আর না তো কিছু বলতেছিল। যেহেতু আমরা সকলেই অবাক ছিলাম, সেহেতু তারও উচিত ছিল অবাক হওয়ার, তবে সে অবাক ছিল না। আমরা সকলে চিন্তা করতেছিলাম এই ঘটনাটি ঘটল কি করে, তবে সে কিছুই বলতেছিল না। যে সকল মহিলাদের বাচ্চা থাকে না, তাদের বাচ্চাদের প্রতি একটু বেশি চাহিদা থাকে।
তবে আমি যখনই তাকে জিজ্ঞাসা করলাম তখন সে বলতো, আমার বাচ্চা নেওয়ার কোনো শখ নেই, যদি আমার বাচ্চা না হয় এতে আমার কোনো সমস্যা নেই। তবে বর্তমানে সে সেই বাচ্চাটিকে এমনভাবে ধরেছিল যাতে করে মনে হচ্ছিল সে বাচ্চাটি তার কাছ থেকে পৃথক হলে নিঃশ্বাস নিতে পারবে না। আমি বলতে লাগলাম, সাম্মা তুমিও কিছু বলো, এভাবে চুপ করে আছো কেন? সে বলতে লাগলো, আমি আর কি বলবো এবং আমার বলা আর না বলাতে কি হবে। তিনি এই ছাগলটিকে তুলে নিয়ে এসেছিলেন এবং তিনি সব সময় সেই ছাগলটির কাছে থাকতেন। আমি জানি না আমি কার উপর সন্দেহ করব। মৌলবী ওসমান পাশে থাকা গ্লাসটি তুলে মাটির উপর ছুঁড়ে মারল। সে বলতে লাগলো, তুমি কি আমার উপর সন্দেহ করতেছ? তার স্ত্রী বলতে লাগলো, না, আমি আপনার উপর সন্দেহ করতেছি না, তবে আপনি নিজেই বলুন এই সকল কিছু কি করে হলো? এই ঘটনাটি তো কুদরতের বাইরে। যদি এমনটি হয়ে ওঠে তাহলে এটি কোনো একজনের জন্য অনেক বড় একটি শাস্তি। মৌলবী বলতে লাগলো, তাহলে এই বাচ্চাটিকে এখন কি করব? আমি কিছু বলার আগেই সামা বলতে লাগলো, এই বাচ্চাটিকে আমার কাছে থাকতে দিন, আল্লাহ পাক আমাদের সন্তান দেননি, তাই মনে করবেন যে আমরা সন্তান পেয়ে গিয়েছি। আপনাকে অনেকবার বলেছিলাম, আমি কতই না ঝগড়া করেছি আপনার সাথে, তবে আপনি আমার কোনো কথাই শুনেননি। তবে এবার আমাদের কাছে একটি সন্তান রয়েছে এবং এটি আমরা পালন করব। পুরুষদের সবর করার ক্ষমতা অনেক বেশি, তবে যখন কোনো পুরুষের সবর উত্তর দিতে লাগে তখন পুরুষ চুপ হয়ে যায়। মৌলবী ওসমানের সাথেও এমনটা হচ্ছিল। সে চুপ হয়ে গেল এবং সেখান থেকে উঠে চলে গেল। এবার সাম্মা কান্না করতে লাগলো এবং বলতে লাগলো, দেখুন না আম্মা, আমি উনাকে কতবার বলেছিলাম যে আমরা কারো বাচ্চা নিয়ে তা পালন করি। আমাদের বিয়ের 10 বছর পার হয়ে গিয়েছে এবং আমিও অপরদের বাচ্চাকে যুবক হতে দেখতেছি। তিনি তো আমাকে শহরেও নিয়ে যান না চিকিৎসা করানোর জন্য, তিনি আমার উপর কোনো গুরুত্বই দেন না। আমার চেয়ে বেশি তো তিনি ছাগলটিকে ভালোবাসেন। আমি ভেবেছিলাম অন্য কারো বাচ্চা নিয়ে পালন করব, আমি বললাম, তবে বর্তমানে তেমন বাচ্চা পাওয়া যায় না। সাম্মা বলল, না মা, এমনটি নয়। আল্লাহর হুকুমে আমার বোনের 3টি মেয়ে সন্তান হয়েছিল এবং এরপর আবার আল্লাহর হুকুমে 2টি ছেলে সন্তান হয়েছিল এবং সে তার একটি বাচ্চা আমাকে দিতে চেয়েছিল। তার স্বামী তো সাধারণ একজন শ্রমিক, সে 5টি বাচ্চাকে কিভাবে পালন করতে পারবে? তবে ওসমান বলেছিল সেই বাচ্চাগুলোর মধ্যে তার বাপের খারাপ রক্ত রয়েছে এবং আমি এমন নিচু জাতের সন্তানকে পালন করতে চাই না। দেখেছেন তিনি কত বড় কথা বলেছেন। হয়তোবা এই কারণেই আল্লাহপাক তাকে এই সকল কিছু দেখাচ্ছেন। সে আমাকে কখনোই গুরুত্ব দেয়নি এবং কখনোই আমার চিকিৎসা করায়নি। সে কখনো আমার জন্য দোয়া করেনি এবং আমাকে কখনো কোনো দরবেশের কাছে নিয়ে যায়নি। আমি যখন তাকে বলতাম অন্য কোনো ব্যক্তির সন্তান নিয়ে নেই, তখন সে আমাকে হাজারটি কথা শোনাতে লাগলো। এরপর আমি বলেছিলাম শহরের কোনো এতিমখানা থেকে কোনো বাচ্চা নিয়ে নেই, তবে তারপরেও সে আমাকে ভালো মন্দ কথা শোনাতে লাগলো। ব্যাস, সে শুধু তার ছাগলটিকে নিয়ে বসে রইল। একদিন তো সে আমাকে বলতে লাগলো, এই ছাগলটি আমার সবকিছু এবং আমি যদি উনার কোনো কাজ ভালো করে না করতাম তাহলে তিনি আমার সাথে ঝগড়া করতেন। সে আমাকে বলতো, আমি তোমাকে তালাক দিয়ে দিব। এখন দেখুন উনার সাথে কি ঘটনা ঘটল।
এখন সেই ছাগলটির কারণে পুরো গ্রামের মধ্যে আমাদের বদনামি হবে, হয়তোবা আমার বদদোয়া লেগেছে। আমি বলতে লাগলাম, সাম্মা, এ তুমি কি বলতেছ? তুমি কি এই বদদোয়া করেছিলে? তখন সে বলতে লাগলো, আমি যা পেয়েছিলাম তা আমি পেয়ে গিয়েছি। আমি তাকে বললাম, তুমি কি বললে? সে বলতে লাগলো, আমি এই বাচ্চাটি পেয়ে গিয়েছি আর এটাই আমার জন্য যথেষ্ট। আমি জানতে চাই না এই বাচ্চাটি কিভাবে এই দুনিয়াতে আসলো এবং তার বাবাকে। ব্যাস, আমি তাকে পালন করব এবং তাকে আমার কাছেই রাখব। এরপর আমি আমার বাড়ি চলে গেলাম। মৌলবী ওসমানের মা আমার অনেক ভালো বান্ধবী ছিল, এই কারণে সে আমাকে খালা বলতো এবং কখনো কখনো আম্মা বলতো। এরপর সন্ধ্যা হলে সে আমার বাড়িতে আসলো এবং অনেক বেশি চিন্তিত ছিল। সে বলতে লাগলো, একটি খারাপ খবর রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, কি খারাপ খবর রয়েছে? তখন সে বলতে লাগলো, বানু এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, মাত্রই তাকে দাফন করে আসলাম। আমি বলতে লাগলাম, তা শুনে আমার অনেক আফসোস হলো। এবং এরপর সে কান্নাকাটি করতে লাগলো। সে বলতে লাগলো, আমার ছাগলটি এই দুনিয়া ছেড়ে চলে গেল এবং তার উপর এই আজব ঘটনা ঘটল। পুরো গ্রামের মধ্যে যখন এই কথাটি ছড়িয়ে যাবে তখন কি হবে বুঝতে পারতেছি না। এখন আমি কি করব? আমি কি এখান থেকে পালিয়ে যাব? এবং যদি পালিয়ে যাই তাহলে কি সেই বাচ্চাটিকে সঙ্গে নিয়ে পালিয়ে যাব? আমি বলতে লাগলাম, দেখো, এখানে বাচ্চাটির কোনো দোষ নেই। তোমার স্ত্রী আগে থেকেই বন্ধা, সে তাকে পালন করে নিবে, তারও সময় কেটে যাবে এবং তোমাদেরও অর্ধেক জীবন এমনিতেই পার হয়ে গিয়েছে। তোমাদের সন্তান হয়নি, তাই হয়তোবা আল্লাহ পাক এইভাবেই তোমাদেরকে সন্তান দিতে চেয়েছিলেন। তখন সে বলতে লাগলো, না, আমি এ সকল কিছু কিভাবে ছেড়ে দিতে পারি? আমি জানতে চাই এই কাজটি কে করেছে এবং কে আমার ছাগলের সাথে এমন কাজটি করেছে। যে ব্যক্তি এই কাজটি করেছে এই সকল কিছু তার গুনাহ, আমাদের গুনাহ নয়। আমরা এমন কি গুনাহ করেছি? তুমি তো কয়েকদিন আগে 3 দিনের জন্য তাবলিগে গিয়েছিলে, খেয়াল আছে তোমার? তুমি তো গত পরশুতেই ফেরত এসেছ। মৌলভী সাহেব চিন্তা করতে লাগলো এবং বলল, হ্যাঁ, কথা সত্য, আমি তাবলিগে গিয়েছিলাম এবং গত পরশু ফেরত এসেছিলাম। আমি বলতে লাগলাম, আমারও অভিজ্ঞতা রয়েছে এবং এই বাচ্চাটি একদিনের নয়, না হলেও 4-5 দিনের বাচ্চা সেটি। অপরদিকে সাজিদ বাহিরে চলে গেল। সে জানতে চাচ্ছিল এই সকল কিছু কিভাবে ঘটল। সে আশেপাশে মানুষদেরকে জিজ্ঞাসাবাদ করতে লাগলো। মানুষদের জিজ্ঞাসা করতে লাগলো, আমাদের বাড়িতে কি কেউ এসেছিল? সেই এলাকায় যে সকল মানুষজন ছাগল পালন করত তাদেরকেও এই কথা বলতে লাগলো। তবে তারা তাকে ভালো মন্দ শোনাতে লাগলো। তবে সে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে সত্য ঘটনা জেনেই ছাড়বে। এদিকে আমিও চিন্তা করতে লাগলাম, তবে আমার আন্দাজা ভুল ছিল, কেননা শামাকে দেখে মনে হচ্ছিল না সে গর্ভবতী ছিল, কেননা সে একদম সুস্থভাবে চলাফেরা করতেছিল। তবে এই বাচ্চাটি ছিল কার? সে কি আসলেই গর্ভবতী ছিল এবং আমরা কি এটি অদেখা করতেছি? তবে যদি কুদরত নারাজ হয়ে যায় তাহলে এমন এমন পরিস্থিতি দেখা যায় যা দেখে মানুষ অবাক হয়ে যায়। এবং যে ঘটনাটি ঘটেছিল এটি কুদরতের রাগ দেখানোর নিয়ম ছিল। মানুষ এই সকল কিছু সম্পর্কে জানে না। যখন কোনো ব্যক্তি অন্য একজন ব্যক্তিকে এই সম্পর্কে বলে তখন তারা এটিকে মিথ্যা মনে করে। তবে হতে গেলে সবকিছুই হতে পারে। আমি একজন মহিলা সম্পর্কে জানতে পেরেছিলাম যে আজব ধরনের সন্তান জন্ম দিয়েছিল। তাকে দেখে মানুষজন চিৎকার করে সেখান থেকে দৌড়ে পালিয়েছিল, কেননা সেই বাচ্চাটি দেখতেই অনেক ভয়ঙ্কর ছিল।
এবং আমি অনেক সাহসী ছিলাম বিধায় আমি সেই বাচ্চাটিকে কোলে তুলে তার মায়ের কোলে তুলে দিয়েছিলাম এবং সেই মাটিও কান্না করতেছিল এবং তার হাত কাঁপতেছিল। সকলেই বলাবলি করতেছিল যে সে শাস্তি পেয়েছে, কেননা সে তার অসুস্থ শাশুড়ির খেদমত করেনি, বরং সে সব সময় তার শাশুড়িকে গালিগালাজ করত এবং তার কোনো কাজ করত না। এবং এরপর তার শাশুড়ি এভাবেই মৃত্যুবরণ করেছিল। সে বাচ্চাটিও বেশি দিন বেঁচে থাকতে পারেনি, তবে সেই মহিলাটি তার শাস্তি পেয়েছিল। এরপর সেই মহিলাটি অনেক নেক হয়ে গিয়েছিল। সে তার স্বামীর অনেক সেবা করত এবং গ্রামবাসীদেরও সাহায্য করত। সাম্মা সেই বাচ্চাটির অনেক ভালোভাবে দেখাশোনা করতেছিল। বাচ্চাটি একদম সুস্থ ছিল এবং শান্তিতে ঘুমাচ্ছিল। এরপর আমি বাড়ি চলে আসলাম এবং একটি মহিলা এসে বলতে লাগলো, আম্মা, সালিমার মেয়ে অনেক অসুস্থ হয়ে পড়েছে, তাই আপনি একটু চলুন। আমি বললাম, ঠিক আছে, যাচ্ছি। এইভাবেই অনেক মানুষই আমার কাছে আসে এবং আমি তাদের সাহায্য করে থাকি। হয়তোবা সেই মেয়েটির বাড়িতে বাচ্চা হতে চলেছিল, তাই আমাকে ডেকেছে। তবে আমি জানতে পেরে গেলাম যে কার কথা বলা হচ্ছিল, কেননা সালিমাকে আমি খুব ভালো করেই জানতাম। তার একটি যুবতী এবং সুন্দরী মেয়ে ছিল, যে পুরো গ্রামের মধ্যে তার সৌন্দর্যতার কারণে অনেক বেশি পরিচিত ছিল। তার নাম হয়তোবা লাইবা ছিল। সে অনেক ভদ্র একটি মেয়ে ছিল। যখন আমি বাড়িতে প্রবেশ করলাম তখন দেখলাম লাইবার অবস্থা অনেক খারাপ ছিল। সে বিছানার মধ্যে পড়েছিল এবং তার অনেক বেশি জ্বর এসেছিল। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? তখন তার মা বলতে লাগলো, সে তার মামার বাড়িতে গিয়েছিল এবং 4 দিন আগে ফেরত এসেছিল এবং তখন থেকে সে নিজেকে রুমের মধ্যে বন্ধ করে রেখেছে। সে খাওয়া দাওয়া একদম ছেড়ে দিয়েছে এবং তার অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। এবার তার এত বেশি জ্বর এসেছে যে তার নামার কোনো নাম নিচ্ছে না। আমি যখন লাইবার চেহারার দিকে তাকালাম তখন তাকে দেখেই বুঝে গেলাম যে ঘটনা অন্য কিছু রয়েছে। আমি সবাইকে বললাম, তোমরা এখান থেকে বের হয়ে যাও, আমাকে তাকে একাই দেখতে দাও যে আসলে কি হয়েছে তার। সে একটি যুবতী মেয়ে এবং সকলের সামনে আমি তাকে জিজ্ঞাসাবাদ করতে পারবো না, চলো বের হও এখান থেকে। আমি এরপর লাইবার কাছে গিয়ে বসলাম এবং জিজ্ঞাসা করলাম, বলো কি হয়েছে মা? আমি যখন তাকে চেক করার জন্য হাত বাড়ালাম তখন সে আমার হাত সরিয়ে দিল। সে বলতে লাগলো, কিছুই হয়নি আম্মা, আপনি শুধু আমাকে বাঁচিয়ে নিন, বাইরে গিয়ে সকলকে বলুন যে আমার কিছুই হয়নি। আমি জিজ্ঞাসা করলাম, কেন, কি হয়েছে? তখন সে বলতে লাগলো, এই দেখো আমার অবস্থা। যখন আমি তাকে দেখলাম তখন বুঝতে পেরে গেলাম যে ঘটনা কি। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার সন্তান কোথায়? তখন সে বলতে লাগলো, তাকে তো আমি শাম্মাকে দিয়ে দিয়েছি। আমি তাকে জিজ্ঞাসা করলাম, শাম্মা তোমার কি হয়? তখন সে বলতে লাগলো, সে আমার ছোটবেলার বান্ধবী। আমি তাকে জিজ্ঞাসা করলাম, সেই বাচ্চাটির বাবাকে? তখন লাইবা তার মাথা নিচু করে নিল এবং বলল, সেই বাচ্চাটির বাবা যে ছিল তার সাথে আমার নাজায়েজ সম্পর্ক ছিল। পেছনে যে কারখানাটি তৈরি হচ্ছে সে সেখানকার অফিসার ছিল। সে দেখতে অনেক সুন্দর ছিল এবং তার এখান থেকে চলে যাওয়ার 10 মাস হয়ে গিয়েছে এবং আমি নিজেই তার প্রেমে পাগল হয়ে গিয়েছিলাম এবং এ সম্পর্কে আমি শুধু শাম্মাকে বলেছিলাম। শাম্মা জানতো যে আমার সন্তান হতে চলেছে। যখন আমার সন্তান হওয়ার সময় চলে এলো তখন আমি বাহানা বানিয়ে আমার মামার বাড়িতে চলে গেলাম। আপনি তো ভালো করেই জানেন আমার মামা কিছু দেখতে পারে না এবং তার ছোট মেয়ে ছিল, এবং তার কাছ থেকে এই সকল কিছু লুকানো অনেক সহজ ছিল। তবে তখন সাম্মা আমাকে বলতে লাগলো, তুই ফেরত চলে আয়, আমরা সকল কিছু সামলে নিব। এবং এরপর যখন আমি বাচ্চাটিকে বানুর কাছে রাখতে এলাম, তখন আপনি হুক্কা টানতে টানতে ঘুমিয়ে পড়েছিলেন এবং তারপর আপনি বুঝতেই পারেননি যে এই সকল কিছু কি করে হয়েছিল। আমরা বানুর সাথে কিছুই করিনি, সে নিজ থেকেই অসুস্থ হয়ে পড়েছিল, হয়তোবা সে কিছু উল্টোপাল্টা খেয়েছিল। তবে আমরা তার অসুস্থতার সুযোগ উঠিয়ে এই কাজটি করে ফেলি। তখন আমি বলতে লাগলাম, এটি আমার সাথে প্রায় হয়ে থাকে, আমি হুক্কা টানলেই আমার ঘুম চলে আসে। তবে সেদিন আমি বুঝতে পারিনি যে আমি কখন ঘুমিয়ে পড়েছিলাম এবং কখন উঠেছিলাম। সে হাত জোড় করতে লাগলো এবং বলতে লাগলো, আমি আমার বান্ধবীর সাহায্য করেছি এবং সে আমার সাহায্য করেছে, তাই আপনি বাইরে গিয়ে সবাইকে বলুন আমার শুধু জ্বর রয়েছে এবং আমাকে কিছু ওষুধ দিয়ে দিন যাতে করে আমি সুস্থ হয়ে যাই, কেননা যা হবার তা তো হয়ে গিয়েছে, আমি তো সেই বাচ্চাটিকে পালন করতে পারবো না, তবে সামা সেই বাচ্চাটিকে খুব ভালোভাবে পালন করতে পারবে। এই কথাগুলো শোনার পর আমি অবাক হয়ে গিয়েছিলাম। আমি কি বলবো কিছুই বুঝতে পারতেছিলাম না। এখন এটি তাদের মূর্খতা ছিল নাকি বন্ধুত্বের ভালোবাসা? দুজনের বিপদের সময় দুজনেই দুজনকে সাহায্য করেছে। তাই তো সামা বলতেছিল, কেন কান্না করবে বাচ্চাটি, সে তো তার খালার কোলে রয়েছে। কেননা সামা লাইবাকে নিজের বোন মনে করত। এরপর আমি বলতে লাগলাম, যা হবার তা হয়ে গিয়েছে, আমি চুপ এই কারণে আছি যাতে করে সেই বাচ্চাটির ভবিষ্যৎ নষ্ট না হয় এবং তোমার পরিবারের সম্মান নষ্ট না হয়। তা না হলে আমি সকলকে গিয়ে সকল কিছু বলে দিতাম। আমি বাইরে গিয়ে সকলকে বলতে লাগলাম, লাইবার শুধু জ্বর এসেছে, আপনারা তাকে কিছুদিন বিছানার মধ্যে আরাম করতে দিন এবং এরপর সে সুস্থ হয়ে যাবে। ওদিকে আমি মৌলভী উসমানকে ভালো করে বোঝালাম যে বাচ্চাটি যেভাবেই এই দুনিয়াতে এসেছে না কেন, তা এখন থেকে তোমার সন্তান, এখন থেকে তুমি তার দেখাশোনা করবে। হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পরীক্ষা নিচ্ছেন এবং তুমি যদি এই পরীক্ষায় পাশ হয়ে যাও তাহলে সকল কিছু ঠিক হয়ে যাবে। এবং আমি সাম্মাকেও কিছু বললাম না। তবে এই ঘটনাটি আসলেই আজব ছিল যে সে বাচ্চাটি আসার পর থেকে মৌলভী সাহেবের পরিস্থিতিতে অনেক উন্নতি চলে এসেছিল এবং তার বাড়িতে বরকত নাজিল হয়ে যায়। এখন সেও সেই বাচ্চাটিকে নিজের কোলে নিয়ে ঘুরে বেড়ায় এবং সাম্মাও অনেক সুখী রয়েছে। এবং লাইবার সম্পর্কে তো কেউই কিছু জানতে পারেনি। হয়তোবা তার ভাগ্য ভালো ছিল, তবে সে অনেক বড় ভুল করেছিল। আল্লাহ পাক তাকে হেদায়েত দান করুক। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।